নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন, ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কি শেয়ার করি। নিয়েছি বেশ কিছুটা পরিমাণের আঙ্গুর। আঙ্গুর আমরা কম বেশি কিন্তু প্রত্যেকে বাড়িতে নিয়ে আসি, তবে অনেকেই যখন আমরা আঙ্গুর কিনে নিয়ে আসি অনেক সময় দেখা যায় সেই আঙ্গুর কিন্তু টক হয়। বাইরে থেকে আমরা কিন্তু অনেকে দেখে বুঝতে পারি না সেই আঙ্গুর টক হবে না মিষ্টি। অনেক সময় যে আঙ্গুর আমরা বাড়িতে নিয়ে আসি টক হয়ে থাকে, আর সেই টক আঙ্গুর খেতে কিন্তু আমাদের কারোরই ভালো লাগে না। তো যখনই আপনারা আঙ্গুর কিনবেন দেখে নেবেন আঙ্গুরটা যাতে একটু হলদে রঙের হয়ে থাকে। এই হলদে রঙের আঙ্গুরটা সব সময় দেখবেন মিষ্টি হয়ে থাকে। যে সবুজ কালারের আঙ্গুরটা হয়ে থাকে সেটা অনেক সময় দেখা যায় টক হয়ে থাকে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপসটা হলো আমাদের আঙ্গুর নিয়ে। আঙ্গুর যখনই আমরা বাজার থেকে নিয়ে আসি দেখবেন আঙ্গুরের ওপরে একটা সাদা আস্তরণ দেওয়া থাকে। আঙ্গুরটা অনেক দিন ভালো রাখার জন্য তারা ওষুধ স্প্রে ব্যবহার করে রাখে। আর ডাইরেক্ট আমরা অনেকে কি করি, নর্মাল জল দিয়ে আঙ্গুরটা ধুয়ে খেয়ে নিই, যেটা কিনা একদমই খাওয়া উচিত নয়। যখনই আপনারা আঙ্গুর খাবেন এমন কিভাবে খাবেন যাতে করে কোনো রকমের স্প্রে বা ওষুধ থাকলে সেটা খুব সহজেই চলে যাবে। তার জন্য এখানে একটা পাত্র নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিয়েছি কুসুম গরম জল আর সামান্য পরিমাণে লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা যে পরিমাণের আঙ্গুর খাবেন কি করবেন, এই জলের মধ্যে আপনারা সেই আঙ্গুরটা ভিজিয়ে রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য। তারপর পাঁচ মিনিট পর এখান থেকে উঠিয়ে আপনারা নর্মাল জল দিয়ে ধুয়ে খেয়ে নেবেন। দেখবেন কোনো রকমের ওষুধ কেমিক্যাল যদিও আঙ্গুরের মধ্যে ব্যবহার করা হয়ে থাকে সেটা কিন্তু কোনোভাবেই আপনাদের শরীরের মধ্যে যাবে না, এই লবণ মিশ্রিত জলের মধ্যে থেকে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে লাল শাক। শাক আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই বাড়িতে নিয়ে আসি, তবে অনেক সময় দেখা যায় যে শাক যদি আমাদের রান্না করা না হয়ে থাকে আর এই শাক যদি আমরা ফ্রিজের বাইরে রাখি, দেখা যায় শাকের যে পাতাগুলো রয়েছে সেগুলো কিন্তু শুকিয়ে যায়। আর যদি আমরা ফ্রিজেও রাখি না কেন দেখা যায় যে এই শাক খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু পচে যেতে শুরু করে। আর যে কোনো জিনিস টাকা দিয়ে কিনে নিয়ে এসে নষ্ট করা কিন্তু একদমই উচিত নয়। তবে আপনারা শাকটা এমন কিভাবে রাখবেন শাকটা কোনোভাবে শুকিয়ে যাবে না, এমনকি পচে যাবে না। শাকটা যদি দেখেন কোনো কিছু দিয়ে বাঁধা থাকে সেটাকে প্রথমে খুলে নেবেন, আর তারপর যদি দেখেন শাকের মধ্যে কোনো পচে যাওয়া পাতা, শাক, অন্যান্য কোনো কিছু থাকে সেটাকে আপনারা প্রথমে বেছে নেবেন। পাচ্ছেন বন্ধুরা, শাকটা কিন্তু আমি খুব ভালোভাবে বেছে নিয়েছি। এবার এই যে শাকটা রয়েছে সেটাকে আমি সাইডে সরিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্লাস্টিক, আমাদের বাড়িতে এই ধরনের প্লাস্টিক কিন্তু সকলেরই থাকে। তো এই প্লাস্টিকের মধ্যেই আমি এই শাকটাকে প্রথমে এইভাবে করে ভরে নেব। তো ডাইরেক্ট কিন্তু শাকটা যদি আপনারা প্লাস্টিকের মধ্যে রেখে দেন তাহলে কিন্তু হবে না, আরও একটা কাজ করতে হবে। প্রথমে আমি প্লাস্টিকটাকে এরকম করে নেব, প্লাস্টিকের মধ্যে যেটুকু হাওয়া রয়েছে সেটা যাতে বেরিয়ে যায়। তারপর খুব ভালোভাবে একটা গিট দিয়ে দেব। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাঁটা চামচ। কাঁটা চামচ দিয়ে কি করব, এই যে প্লাস্টিকটা রয়েছে সেটাকে বেশ কিছুটা ফুটো আমি করে দেব এইভাবে করে। আপনারা যখনই এই প্লাস্টিকটা ফ্রিজের মধ্যে রাখবেন যাতে করে খুব সহজেই ভেতরের হাওয়া বাতাস বাইরে বেরিয়ে আসে। এইভাবে যদি আপনারা ফ্রিজের মধ্যে রেখে দেন দেখবেন শাকটা কিন্তু কোনোভাবেই পচেও যাবে না, এমনকি শুকিয়ে যাবে না। যদি পনেরো দিন পরেও আপনারা রান্না করেন না কেন শাকটা কিন্তু সম্পূর্ণ ভালো থাকবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এই ধরনের যে কাপড়ের ব্যাগগুলো হয়ে থাকে কম বেশি কিন্তু আমাদের অনেকেরই বাড়িতে থাকে। আর এই ব্যাগগুলো দেখবেন আমরা অনেকে কিন্তু বাজার করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তবে এই ব্যাগগুলো আমরা যখনই বাজারে নিয়ে যাই অসুবিধা হয়ে যায় একটাই, এই ব্যাগের ভেতরে কিন্তু এক্সট্রা কোনো চেন থাকে না, যার কারণে আমাদের আলাদা করে অন্য একটা পার্স বা ব্যাগ নিয়ে যেতে, টাকা, ফোন বা চাবি নিয়ে যেতে পারি। তবে এই ধরনের ব্যাগ যদি আপনারা বাজারে নিয়ে যান এমন একটা কাজ করে নিতে পারেন যেটা করলে কিন্তু আপনাদেরকে আলাদা করে কোনো পার্স বা ব্যাগ হাতে করে নিয়ে যেতে হবে না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পুরনো একটা জুয়েলারি ব্যাগ। এই ধরনের জুয়েলারি ব্যাগ কিন্তু আমাদের অনেকেরই বাড়িতে থাকে, যেগুলো আমরা অন্য কাজে ব্যবহার করি না। সেরকমই একটা জুয়েলারি ব্যাগ আমি নিয়েছি। এই যে কাপড়ের ব্যাগটা রয়েছে তার মধ্যে এইভাবে করে দিয়ে দিয়েছি। আপনারা নিচের সাইডে অথবা ওপরের সাইডে এইভাবে করে দিয়ে দিতে পারেন। তারপর নিয়ে নিয়েছি একটা সেফটি পিন। সেফটি পিনের দিয়ে আমি ওপরের সাইডে এইভাবে করে লাগিয়ে দেব। এতে কি হবে, আমরা যখনই আমাদের বাজার করার জন্য এই ধরনের ব্যাগগুলো নিয়ে যাব, এই জুয়েলারি ব্যাগের মধ্যে আমরা টাকা, ফোন, চাবি সব কিছুই কিন্তু নিয়ে যেতে পারবো। আলাদা করে এক্সট্রা কোনো ব্যাগ বা পার্স আমাদের নিয়ে যেতে হবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়ে নিয়েছি একটা দেশলাই বক্স। আমরা গ্যাস ওভেন জ্বালানোর ক্ষেত্রে লাইটার ব্যবহার করলেও আরও নানা কাজের জন্য দেশলাই ব্যবহার করে থাকি। বিশেষ করে যখন আমরা সন্ধ্যা দিয়ে থাকি তখন অনেকেই কিন্তু দেশলাই কাঠি জ্বালিয়ে থাকি। তবে যে কাজই করি না কেন কাঠি জ্বালানোর কিছুক্ষণের মধ্যেই দেখা যায় যে কাঠিটা পুড়ে যায়। এর ফলে আমাদের কিন্তু আরও অন্য দেশলাই কাঠি আবারও জ্বালতে হয়। এর ফলে অনেকগুলো দেশলাই কাঠিও কিন্তু আমাদের খুব তাড়াতাড়ির মধ্যে নষ্ট হয়ে যায়। তবে আপনারা এমন কি করবেন যাতে করে দেশলাই কাঠিটা আরও বেশ কিছুক্ষণ জ্বলতে থাকবে, তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি নেল পলিশ। আপনারা নেল পেন্টও নিতে পারেন। এবার যেখানে দেশলাই কাঠির বারুদটা লাগানো থাকে তার মধ্যে এইভাবে করে আমি নেল পলিশটা লাগিয়ে নেব।
এতে কি হবে, এই বারুদের মধ্যে একটা নেল পলিশ বা নেল পেন্টের কোটিং হয়ে যাবে। এবার নেল পলিশ লাগানোর পর এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব শোকানোর জন্য। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু দেশলাই কাঠিগুলো খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার এখান থেকে একটা দেশলাই কাঠি নিয়ে আপনাদেরকে জ্বালিয়েও দেখিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আগের তুলনায় কিন্তু এই কাঠিটা আরও বেশ কিছুক্ষণ জ্বলে উঠেছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এলইডি লাইট আমরা কিন্তু বাড়িতেই কম বেশি সকলেই ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখবেন দেখা যায় যখনই আমরা এলইডি লাইটটা জ্বালতে যাই দেখা যায় ঠিকঠাকভাবে জ্বলে না, আবার জ্বলেও অনেক সময় দেখা যায় এইভাবে করে বন্ধ হয়ে যায়। এর ফলে আমরা ভাবি হয়তো লাইটটা হয়তো কোনোভাবেই খারাপ হয়ে গেছে, তখন সেটাকে কি করি আমরা খুলে কিন্তু বাতিল করে দিই। তবে লাইটটা বাতিল করে দেওয়ার আগে আপনারা কিন্তু অবশ্যই একবার টেস্ট করে নিতে পারেন এলইডি লাইটটা ঠিকঠাক আছে কিনা। তো তার জন্য এই যে এলইডি লাইটটা রয়েছে আমি খুলে নেব। এই লাইটটা যে সব সময় খারাপ হয়ে যাবে যার কারণে এইরকম সমস্যা দেখা দেবে তা কিন্তু নয়। অনেক সময় যেখানে আমরা এলইডি লাইটটা হোল্ডারের মধ্যে লাগিয়ে রাখি, এই যে জায়গাটা এখানে আয়রন জমতে দেখা যায়, যার কারণে অনেক সময় দেখা যায় লাইটটা ঠিকঠাকভাবে জ্বলে না, আবার জ্বলেও অনেক সময় বন্ধ হয়ে যায়। তো তখন আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের একটা গ্রেটার। এবার এই যেখানে আয়রনটা জমে যায় সেই জায়গার মধ্যে আপনারা এইভাবে করে যদি ঘষে নেন তাহলে দেখবেন খুব সহজেই যে আয়রনটা জমে যায় সেটা কিন্তু চলে যাবে। যদি এই এলইডি লাইটটা আবারও হোল্ডারের মধ্যে লাগিয়ে দেন দেখবেন লাইটটা কিন্তু খুব ভালোভাবে জ্বলতে শুরু করবে, লাইটটা কিন্তু আর বারবার করে অন অফ হবে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, লাইটটা কিন্তু আমি জ্বালিয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখন কিন্তু খুব ভালোভাবে জ্বলতে শুরু করেছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। রান্নাবান্না কম বেশি কিন্তু আমরা প্রত্যেকেই করে থাকি, তবে যখনই আমরা গ্যাস ওভেনে রান্নাবান্না করতে যাই অনেক সময় দেখবেন গ্যাসটা যখনই আমরা জ্বালি ঠিকঠাকভাবে জ্বলে না। আর তাছাড়াও যদি জ্বলেও অনেক সময় দেখা যায় বার্নারের সাইড দিয়ে অনেকটাই গ্যাস বেরিয়ে যায়, এর ফলে কিন্তু অনেকটাই গ্যাস আমাদের অপচয় হয়। সমস্যাটা দেখা যায় যদি বার্নারটা বেশ কিছুদিন ব্যবহার করার পর সাইডটা ক্ষয় হয়ে যায়, তবে আমাদের রান্না করতে করতে কারো পক্ষে কিন্তু সম্ভব হয় না দোকানে গিয়ে আবারও নতুন বার্নার কিনে নিয়ে আসবো। তখন আপনারা এমার্জেন্সি টাইমে কি করে এই সমস্যাটার সমাধান করে নেবেন। এখানে আমি নিয়ে নিয়েছি একটা নেল পলিশ। নেল পলিশ কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে, আপনারা নেল পলিশের জায়গায় নেল পেন্টও ব্যবহার করতে পারেন। এই যে বার্নারের সাইড দিয়ে এইভাবে করে আমি নেল পলিশটাকে লাগিয়ে নেব, তবে অবশ্যই কিন্তু একটু ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তারপর আপনারা কি করবেন, এই বার্নারটাকে কিন্তু সাথে সাথে লাগিয়ে দেবেন, লাগানোর কিন্তু প্রয়োজন নেই। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বার্নারের সাইডে কিন্তু খুব ভালোভাবে নেল পলিশটা লাগিয়ে নিয়েছি।
এবার এই যে গ্যাস ওভেনের মধ্যে আমি লাগিয়ে গ্যাসটাকে জ্বালিয়েও আপনাদেরকে দেখিয়ে দেব, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আগে কিভাবে গ্যাসটা সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছিল আর ঠিকঠাকভাবে জ্বলছিল না, আর এখন কিন্তু খুব ভালোভাবে গ্যাসটা জ্বলতেও শুরু করেছে, বার্নার দিয়ে কিন্তু আর বেরিয়েও যাচ্ছে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।